কণ্ঠস্বর এত উঁচু হয়ে যায়, এত স্পিড বেড়ে যায়, দুই চার জনে তর্ক করলে মনে হয় যেন এখানে হাজারো মানুষ তর্ক করতেছে, ঠিক না? কিন্তু আল্লাহ তাআলার গুণগান, আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করতে আমাদের দ্বিধা লাগে কেন ভাই? আরাব্বাকা ফাকাব্বির, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার বরত্ব ঘোষণা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার কোন গোলাম যদি আমার তাফসীরুল কোরআনের মাহফিলে আসে, আমার দ্বীন শোনার জন্য আসে, দ্বীন শেখার জন্য আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার খাস রহমতি বান্দাদেরকে হেফাজত করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রহমতি ফেরেশতারা তাদেরকে হেফাজত করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বলেছেন, যদি কেউ তাফসীরুল কোরআনের মাহফিলে আসে আর তাফসীর কোরআন মাহফিলকে ভালোবেসে কোরআনের মহব্বতে আসে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে সাকিনা নামক ফেরেশতা নাযিল করে আপনাদেরকে সাহায্য করবে। কোন জায়গায় যদি কোনো প্রেসিডেন্ট সরকার আসে, সেখানে সেনাবাহিনী দেয়, বিডিআর দেয়, র্যাব দেয়, পুলিশ দেয়, দেয় না? তাকে হেফাজত করার জন্য, আমাদেরকে হেফাজত করার জন্য কাউকে তো সেটেল করা হয় না, হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন, কোরআনের কারণে বলেছেন, আর বিশ্বনবী তিনি একই কথা বলেছেন। অতএব আমরা তাফসীরুল কোরআনুল কারীম মাহফিলে আসছি শোনার জন্য, যতটুকু শুনবো, মানবো, আমল করব, এইটা যদি করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য খুশির সংবাদ দিয়েছেন। বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার। এখানে যে যত বড় পাপী তার জন্য খুশি সংবাদ বেশি। কিভাবে? হ্যাঁ, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা তাফসীর কোরআন মাহফিলে এই নিয়ত করে আসছে, আল্লাহ তোমার গোলামেরা কোরআন থেকে যেই কথা বলবে, হাদিস থেকে যেই কথা বলবে, মানবো, আমল করব, মানুষের কাছে কাছে পৌঁছায় দেব। যদি এই জিনিসটা ওয়াদা করতে পারো মুসলমান বান্দারা, তাহলে তোমার আমলনামা যেই থেকে শুরু হয়েছে ওই থেকে শুরু করে এখন পর্যন্ত যত পাপ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দেবেন। শুধু তাই নয়, যত গুনাহ হয়েছে এই গুনাহটাকে সাইয়্যাত হাসানা দিয়ে পরিবর্তন করবে। সাইয়্যাত শব্দ হচ্ছে গুনাহ, হাসানা শব্দ হচ্ছে নেকি। যত গুনাহ হয়েছে সেই গুনাহটাকে মোচন করে নেকি দ্বারা পরিবর্তন করে দেবে। কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। সূরাতুল ফুরকান 19 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইনের 70 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যে ব্যক্তি বাড়ি থেকে তওবা করে আসবে, আল্লাহ ওখানে যাব, যত গুনাহ করেছি আর করব না। ইল্লা মান তাবা ওয়া আমানা, এবং ঈমান এনেছে, ওয়া আমিলা আমালান সালিহা, ভালো কাজ কর্ম করেছে। এই চারটার যে ব্যক্তি ওয়াদা করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। কোরআন শোনার একটা আদব আছে, আছে না? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে দিয়েছেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। সূরাতুল আরাফ 9 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 204 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদা কুরিয়াল কুরআন, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআন থেকে আলোচনা করা হয়, তোমরা নীরব হয়ে বসে থাকো রহমতের আশায়। কাফেররা এরা বলতেছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। হামিম সাজদা 26 নম্বর আয়াতে বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ, কাফেররা বলছে তোমরা যেখানে দেখবা কোরআন তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াত শুনবাই না, বরং সে যেখানে কোরআন তেলাওয়াত হয় সেখানে তোমরা শিস বাজাবা, তালি দেবা, হট্টগোল করবা, যাতে কোরআন সুন্দর করে তেলাওয়াত করা যায় না। তাহলে আমরা যদি মুমিন হই, আল্লাহর কথা মানব, শুনবো, কিসের আশায়? রহমতের আশায়। দেখেন, একটু আলোচনা করলে আমি করব ওয়াজ, আমরা দিবেন আওয়াজ। আমি মাঝে মাঝে জিজ্ঞেস করব, আমরা সবাই তো কম বেশি ক্লাস পড়াশোনা করছি, করছি না বাবা? যখন বেলা করে হুজুর বলেন, স্যার বলেন, লিখে লিখে যখন বোঝায়, তখন মাঝে মাঝে জিজ্ঞেস করে, তোমরা কি বোঝো, বুঝছো? মাঝে মাঝে জিজ্ঞেস করে না? কেন জিজ্ঞেস করে? আমি শুধু বুঝাই যাই, আর ছাত্ররা যদি না বোঝে, আমার বোঝানটা হচ্ছে ব্যর্থ। অতএব আমি এখানে যতটুকু সময় আলোচনা করব, আমি উস্তাদের ভূমিকা পালন করব, আপনারা ছাত্রের ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম। সর্বপ্রথমে সরল অনুবাদটা করে নিন। ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, ওই সমস্ত লোকদের দুর্ভোগ যারা নিজ হাত দ্বারা শরীয়তের বিধান, আইন, কিতাব লেখে।
ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا قليلا।
এবং বলে এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে সামান্য কিছু স্বার্থ হাসিল করার উদ্দেশ্য করে।
فويل لهم مما كتبت أيديهم।
তাদের জন্য ধ্বংস এই কারণে যারা নিজ হাতে কিতাব লেখে।
ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا قليلا فويل لهم مما كتبت أيديهم وويل لهم مما يكسبون।
ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, এ কারণে তাদের জন্য ধ্বংস যারা এই কিতাব লিখে যা কিছু উপার্জন করেছে।
وقالوا لن تمسنا النار إلا أياما معدودة।
এবং তারা বলে আমাদের কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না, যদিও করে হাতে গোনা কয়েকদিন।
قل أتخذتم عند الله عهدا فلن يخلف الله عهده أم تقولون على الله ما لا تعلمون।
ও নবী, আপনি বলুন, তাদেরকে বলুন, তোমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে অঙ্গীকার নিয়েছো যে অঙ্গীকার আল্লাহ রাব্বুল আলামিন ভঙ্গ করবেন না? আম তাকুলুনা মা লা তাফআলুন, অথবা আল্লাহ রাব্বুল আলামিনের উপর কিছু বলছো যে বিষয়টা তোমাদের জানা নাই।
بلى من كسب سيئة وأحاطت به خطيئته।
বরং যাদের পাপে তাদেরকে ঘিরে রেখেছে তারা কোথায় হবে? ফাউলাইকা আসহাবুন নার, জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, তারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে। এই তিনটা আমার আয়াত হয়েছে। ইনশাআল্লাহ যতটুকু পারি ইনশাআল্লাহ তাফসীর করার চেষ্টা করব। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
فويل للذين يكتبون الكتاب بأيديهم।
ওয়াইল শব্দের অর্থ জাহান্নামের একটা স্তর, জাহান্নামের একটা গর্ত।
যেই গর্তের ভিতরে মানুষের শরীর কেটে গেলে ফোড়া হলে কি হয় বাবারা? পুষ হয় না পুষ? এই জাহান্নামের একটা স্থান আছে যেখান থেকে পুঁজ প্রবাহিত হবে, সেইটার নাম হচ্ছে ওয়াইল। ওয়াইল নামক জাহান্নাম। এই জাহান্নামে কারা যাবে?
فويل للذين يكتبون الكتاب بأيديهم।
ও মুসলমান ভাইরা, এই জাহান্নামে ওই সমস্ত লোক যাবে যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে, কথাকে বাদ দিয়ে নিজেরা মন গড়া কথা বলে, নিজেরা মন গড়া কিছু লেখে। যেমন ইহুদিরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আগমন করবেন, তাওরাতের ভিতরে বর্ণনা আসছে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা হবে কি রকমের। তাওরাতের ভিতরে বর্ণনা করছেন তিনি হবে সুদর্শন, অর্থাৎ সুন্দর চেহারা, মিডিয়াম দেহ হবে, চক্ষুটা হবে সুরমা কালো, চুল হবে কোকড়ানো। কিন্তু ইহুদিরা এর পরিবর্তে লিখছে কি, বিশ্ব নবীর চেহারা হবে মানে মিডিয়াম, মানে সুন্দর না কালো না, আর তার চুলগুলো হবে খাড়া, চোখ দুটো হবে নীল বর্ণের, আর দেহ হবে লম্বা। কিন্তু ইহুদিরা এই কথাগুলো লেখার কারণে পরবর্তী যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে গেছেন, তখন তারা তার চেহারার সাথে আর ওই তাওরাতের সাথে মিলাইতেছে যে মিলে না, যার কারণে বিশ্বনবীকে মানতে তারা রাজি হয় না।
ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا قليلا।
তারা দুনিয়ায় কিছু পাওয়ার জন্য, নিজের একটু স্বাদ সুখ শান্তি পাওয়ার জন্য, যেমনটা চুরি করলে হাত কাটা, এটা বিধানটা উল্টাই লিখছে। জেনা করলে, বিবাহিত লোক যদি জেনা করে তাকে হত্যা করা, এটা উল্টাই পাল্টাই তারা নিজেদের মন গড়া লিখেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামান মা'দুদা।
ইহুদিরা বলে আমরা যদি মারা যাই, তা দুনিয়ার গণনায় ৭,০০০ বছর সময় হবে পরকাল। দুনিয়ার গণনায় ৭,০০০ বছর, আর এক বছরে একদিন, অর্থাৎ ৭,০০০ বছরে ৭ দিন আমাদেরকে জাহান্নামের আগুনে স্পর্শ করতে পারে, ফালাইতেও পারে। তাদের ধারণা এই কারণে যে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তুর পাহাড়ে কথা বলার জন্য গিয়েছিল, ৩০ দিন ওয়াদা করে গিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই সাথে আরো ১০ দিন কি করেছিলেন, যোগ করেছিলেন, অর্থাৎ ৪০ দিন তুর পাহাড়ে ছিল। এদিকে মুসা আলাইহিস সালামের ভাই হারুনকে বলছিল, ভাই আমি কিছু আমার উম্মতদেরকে নিয়ে আমরা তুর পাহাড়ে যাচ্ছি, এরা বিশ্বাস করে না আল্লাহকে না দেখা পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুর পাহাড়ে নিয়ে গেলেন। এদিকে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে রাখছিলেন। ওইখানে যখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া প্রেরণ করেন, ওহী নিয়ে আসেন, মুসা আলাইহিস সালামের কওমের ভিতর একটা লোক দেখতেছে জিবরিল যেখান থেকে হেঁটে যাচ্ছেন সাথে সাথে ঘাস বেরোচ্ছে, ওইখান থেকে ওই এক বান্দা ওইখান থেকে কিছু মাটি উঠাইয়া রুমালের ভেতর রেখে দিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেল, আর এইখান থেকে তার কওম কিছু নাফরমান বান্দারা এই সুযোগে একটা বাছুর বানাইছে। ঘটনা শুনেন না? একটা বাছুর বানানোর পরে যখন বাছুরটা বানানো হয়ে গেছে, ওই বাছুরটার মুখে ওই মাটিটা দিয়েছে। জিবরাইল আলাইহিস সালাম তো রূহ, আত্মা, যেখানে পড়া যায় সেখানে কি ঘাস হয়ে যায়। যখন বাছুরের মুখে মাটি দেওয়া হয় তখন সে কি বাছুরটা ডেকে ওঠে, আম্বা ডেকে ওঠে। তখন ওই বাছুরের পূজা করে কতদিন? ৪০ দিন। এই কারণে ইহুদিরা বলতেছে যে আমাদের পূর্বপুরুষরা ৪০ দিন যখন আমাদের ওই গরু পূজা করেছে, বাছুর পূজা করেছে, তাহলে আমাদের ৪০ দিনের ভিতর বেশি আমাদের কি করবে না, জাহান্নামে আগুনে রাখবে না। আরেকটা ধারণা হয়েছে জাহান্নামের এপার ওপার দুই পাশে দুটো জাক্কুম গাছ আছে, যেটা কাঁটাযুক্ত গাছ, এপার থেকে ওপার যেতে ৪০ দিন সময় লাগবে তাদের মত। তো সে বলতেছে যে আমাদের ৪০ দিন লাগতে পারে, অর্থাৎ এই ৪০ দিনের বেশি আমাদেরকে জাহান্নামে রাখা হবে না। খায়বারের যুদ্ধে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বার যুদ্ধ যখন শেষ হয়ে যায়, মুসলমানরা বিজয়ী হয়ে বিশ্ব নবীর জন্য ইহুদিরা একটা ভেড়া, আস্তা ভেড়া রোস্ট করে পাঠিয়ে দেয়। মানে রোস্ট করে না, রোস্ট করে বিশ্বনবীর জন্য হাদিয়া পাঠাইছে। পাঠানোর পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই এলাকার ভিতরে যত ইহুদি আছে তাদেরকে ডাকো। ইহুদিরা সবাই আসছে। আসার পর জিজ্ঞেস করলো যে তোমাদের পিতার নাম কি, তোমাদের পিতাদের নাম কি? তা ইহুদিরা বলছে অমুক অমুক অমুক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, না, তোমরা মিথ্যা বলতেছ, তোমাদের পিতার নাম অমুক অমুক এবং অমুক। ইহুদিরা বলছে, আমরা মিথ্যা বলছি, আপনি সত্য বলেছেন। ও তোমরা বলো জাহান্নামবাসী কারা হবে? ইহুদিরা বলতেছে, আমরা জাহান্নামে যাব না, যদিও জাহান্নামে যাই কিছুদিন আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তারপরে আপনার উম্মতের ভিতরে আমাদেরকে শামিল করা হবে, অথবা আপনার উম্মতেরা আমাদের স্থল বিক্ষিপ্ত হবে, অর্থাৎ আমাদের ভিতরে মিলে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ধ্বংস হও, তোমাদের সাথে আমার উম্মতের কোনো মিল হবে না, তোমাদের সাথে আমার সাথে কোনো মিল হবে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের একটা প্রশ্ন করি, তোমরা যে ভেড়াটা আমাকে উপহার দিয়েছো, রোস্ট করে খাওয়ার জন্য দিয়েছো, তোমরা কি এই ভেড়ার ভিতরে বিষ মিশিয়ে দিয়েছো? ইহুদিরা বলতেছে, হ্যাঁ, আমরা এই ভেড়ার ভিতরে বিষ মিশিয়ে দিয়েছি। কেন দিয়েছো? আপনি যদি মিথ্যা দাবিদার নবী হন তাহলে আপনার থেকে আমরা পরিত্রাণ পাবো, বেঁচে যাব। আর যদি আপনি সত্যি নবী হন তাহলে এই যে ভেড়ার সাথে বিষ মিশিয়ে দিয়েছি, এতে আপনাদের কোনো সমস্যা হবে না। আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতেছিল, আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর ভয়তে এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছিল। আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হন নাই। আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন আর কিছু লোককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্দী করে ফেলেছেন। বিশ্ব নবী মায়া করেছেন, মুহাব্বত করেছেন, স্নেহ করে ওই আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোনকে ছেড়ে দিলেন। আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনকে ছেড়ে দেওয়ার পরে কিছু অর্থ করে দিয়ে দিল। আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমান হন নাই, বিশ্ব নবীকে মনে করছেন তিনি যিনি কে? আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন। সরাসরি আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, যাই বলছে, ভাই ইসলামটা গ্রহণ করে ফেলো, আর বিশ্ব নবী তোমাকে মদিনায় যেতে বলেছে। আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার স্বয়ং নিজে চলে আসলো। আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আয়াত তেলাওয়াত করেছিলেন, ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আয়াতটা যখন তেলাওয়াত করে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা আর খ্রিস্টানরা উজাইরকে তো আল্লাহর পুত্র বলেছে, আপনি কেন আল্লাহর পুত্র বলে মেনে নেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদির পণ্ডিতেরা, খ্রিস্টানের পণ্ডিতরা যেটা হারাম বলেছে তারা সেটাকে হারাম বলেছে, যেটাকে হালাল বলেছে তারাও সেটাকে হালাল বলেছে। অতএব এইটা সমর্থন করা হয়েছে, তাদেরকে অনুসরণ করা। উজাইরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله ذلك قولهم بأفواههم يضاهئون قول الذين كفروا من قبل قاتلهم الله أنى يؤفكون।
আল্লাহু আকবার। সূরাতুত তাওবা 10 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠার 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। উযাইরকে আল্লাহর পুত্র বলছে, কেন বলেছে? পিছনের দিকে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 259 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
أو كالذي مر على قرية وهي خاوية على عروشها।
أو كالذي مر على قرية وهي خاوية على عروشها। এই উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জেরুজালেমের একটা গ্রামের পাশ থেকে হেঁটে যাচ্ছিলেন, বখতে নাসর রাজা তিনি ওই এলাকাকে ধ্বংস করে দিয়েছেন, আর তার তরবারি দিয়ে এলাকায় যত লোক ছিল সবাইকে হত্যা করে ফেলেছেন।
হত্যা করার পরে ওই উজাইর ওই পথ থেকে যাচ্ছিল, যাওয়ার পরে দেখতেছে সমস্ত মানুষগুলো মরে পড়ে আছে, আর ছাদগুলো ভেঙে ভেঙে চাপা পড়ে আছে মানুষগুলো। উজাইর বলছেন, কেমনে এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করবেন? আল্লাহ রাব্বুল আলামিন ফাআমাতাহু আল্লাহু মিয়াতা আমিন সুম্মা বাআসা। তার মনে যখন চিন্তা আসলো এই মানুষগুলো কিভাবে জীবিত করবে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে উজাইরকে মৃত্যু দান করেছেন, মৃত্যুবরণ করেছেন। মৃত্যু 100 বছর তাকে মৃত্যু অবস্থায় রেখেছেন। যখন 70 বছর হয়ে যায়, ওইখানে সমস্ত মানুষগুলো এসে গণবসতি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন উজাইরকে আবার জীবিত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মালাইকা ফেরেশতা পাঠিয়ে বলছেন, যাও ওই বান্দাকে জিজ্ঞেস করো, ক্বালা কাম লাবিস্তা, ও আল্লাহর বান্দা উজাইর, তুমি এখানে কতকাল কত সময় মৃত্যু অবস্থায় ছিলা? উজাইর বলতেছে, ক্বালা কাম লাবিস্তা ইয়াওমান বাদা ইয়াওম, আমি একদিন অথবা একদিনের কিছু সময় মৃত্যুবরণ করেছিলাম। ফেরেশতা বলছে, ক্বালা কাম লাবিস্তু ইয়াওমান আও বাদা ইয়াওম, তোমাকে এখানে 100 বছর আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু অবস্থায় রেখেছেন। তিনি কেন বলছেন যে আমি একদিন অথবা একদিনে কিছু সময়? কারণ আছে না? সে বলতেছেন।